Mad For You, লেখিকা তানিয়া খাতুন, অন্তিম পর্ব। এক মাস পর মুস্কান সারা বাড়ি জুড়ে ছোট্ট পায়ে দৌড়ে বেড়াচ্ছে। তার হাসির শব্দে বাড়িটা ভরে উঠছে। পেছন থেকে রুহি ছুটছে, এই দাঁড়া, আজ তোকে ছাড়বো না। হাসতে হাসতে মুস্কান সিঁড়ি বেয়ে নেমে এলো। ছোট ছোট পায়ে দৌড়াতে গিয়ে হঠাৎ করে ডাইনিংয়ের পাশে রাখা সোফায় বসে থাকা পুষ্পর কোলের ওপর ঝাঁপিয়ে পড়ল। পুষ্প হেসে ওকে বুকে জড়িয়ে ধরতেই রুহি ভান করার আগে বলল, পুষ্প, আজ কিন্তু তুমি ওকে বাঁচাতে পারবে না, ভীষণ দুষ্টু হয়ে গেছে। পুষ্প আদর করে মুস্কানের চুলে হাত বুলিয়ে জিজ্ঞেস করলো, আবার কি করেছো মুসু সোনা? মুস্কান চোখ বড় বড় করে একদম নিরীহ গলায় বলে, কিচ্ছু না, আমি শুধু বলেতি আব্বু আরও সুন্দরী বউ ডিজার্ভ করে। পুষ্প জোরে হেসে ওঠে মুস্কানের কথায়। রুহি ভ্রুকুচকে মুস্কানের দিকে তাকিয়ে বলে, তাই নাকি? তোমার আব্বু খুব হ্যান্ডসাম, তাই না? বলতে বলতে রুহি মজা করে হাত তুলল, হালকা একটা মার দেবে বলে। ঠিক সেই মুহূর্তে দরজা খুলে ক্রিস আর আয়ান ঘরে ঢুকলো। দৃশ্যটা চোখে পড়তেই ক্রিস দৌড়ে এসে রুহির হাতটা ধরে ফেলল। ক্রিস, কি হয়েছে বাটারফ্লাই? আমার কুচুকুটাকে মারছো কেন? রুহি, এই যে আপনি, আপনার আদরে ও আরও বিগড়ে যাচ্ছে, আপনি ওকে। কথাটা শেষ করার আগেই রুহির মুখের রং বদলে গেল, চোখ দুটো ঝাপসা হয়ে এলো, মাথাটা হালকা করে দুলে উঠল। এই একটা শব্দ বলে রুহির শরীরটা ঢলে পড়ল। এক সেকেন্ডও দেরি করেনি ক্রিস, সে শক্ত করে রুহিকে ধরে ফেলল। রুহি! পরের মুহূর্তেই সবাই আতঙ্কে ছুটে এলো। ক্রিস রুহিকে কোলে তুলে নিল আর তার দুটো হাত কাঁপছে, বুকের ভেতরটা হু হু করে উঠছে। বাটারফ্লাই, চোখ খোলো প্লিজ, আমার দিকে তাকাও। রুহি নিথর, কোনো সাড়া নেই। ক্রিস কপালটা রুহির কপালে ঠেকিয়ে বলে, এইভাবে আমাকে ভয় দেখিও না, আমি পারবো না, আমি একদম পারবো না। মুস্কান ভয়ে কাঁদতে কাঁদতে রুহির পা জড়িয়ে ধরল। আম্মু, আম্মুর কি হলো? আম্মু কথা বলতে না কেন? ক্রিসের চোখ ভিজে উঠল, কিন্তু সে নিজেকে শক্ত রাখার চেষ্টা করছে। কিছু হবে না সোনা, আম্মু ঠিক হয়ে যাবে। আয়ান ফোনে ডাক্তারকে কল লাগাতে লাগাতে বলে, তুই ওকে উপরের ঘরে নিয়ে যা, আমি ডাক্তার ডাকছি এখনই। পুষ্প চোখে পানি নিয়ে বলে, হ্যাঁ ভাইয়া, তাড়াতাড়ি রুমে নিয়ে চলো। ক্রিস রুহিকে বুকের সাথে আঁকড়ে ধরে সিঁড়ি ভেঙে উঠে রুমে নিয়ে যায়। ক্রিস, তুমি আমাকে কথা দিয়েছিলে কখনো আমাকে ছেড়ে যাবে না, তাহলে এখন চোখ বন্ধ করে আছো কেন? ঘরে ঢুকে সে রুহিকে বিছানায় শুয়ে দিল, কিন্তু হাত ছাড়ল না। রুহির ঠান্ডা হাত দুটো নিজের বুকে চেপে ধরে ফিসফিস করে বলল, আমি কিছু ভুল করেছি? তুমি রাগ করে আছো? চোখ খুললেই আমি হাজারবার সরি বলবো, শুধু চোখটা খোলো বাটারফ্লাই, প্লিজ একবার চোখ খোলো। রুহি নিথর, কোনো সাড়া নেই। মুস্কান বিছানার একপাশে দাঁড়িয়ে কাঁদছে। আব্বু, আম্মু ঘুমিয়ে গেতে কেন উঠতে না?
ক্রিস কাপা গলায় বলে, না সোনা, আম্মু ঘুমায়নি, একটু অসুস্থ হয়েছে, ঠিক হয়ে যাবে। ঠিক তখনই দরজায় তাড়াহুড়োর শব্দ। আয়ন দৌড়ে ঢুকে বলল, ডাক্তার এসে গেছে। পুষ্প সঙ্গে সঙ্গে দরজা খুলে দিল। মাঝ বয়সী একজন ডাক্তার আর এক নার্স ঘরে ঢুকলেন। ডাক্তার পরিস্থিতি বুঝে দ্রুত বললেন, কি হয়েছে? ক্রিস প্রায় ভেঙে পড়া গলায় বলল, হঠাৎ মাথা ঘুরে অজ্ঞান হয়ে গেছে, কথা বলছিল তারপর। ডাক্তার আর কিছু না শুনেই সঙ্গে সঙ্গে চেক আপ শুরু করলেন। নার্স, প্রেশার মাপো, পালস চেক করো। ডাক্তার রুহির চোখের পাতায় আলো ফেললেন, কবজি ধরে কিছুক্ষণ চুপ করে রইলেন। ক্রিস নিঃশ্বাস পর্যন্ত নিতে ভুলে গেছে, তার চোখ একবারও ডাক্তারের হাত থেকে সরছে না। কেমন আছে? ভয়ে ভয়ে গলায় ক্রিস জিজ্ঞেস করল। ডাক্তার শান্ত গলায় বললেন, চিন্তা করবেন না, পালস একটু দুর্বল, তবে স্থিতিশীল। তিনি দিয়ে বুক পরীক্ষা করলেন, তারপর জিজ্ঞেস করলেন, এর আগে কখনো এমন হয়েছে, মাথা ঘোরা, অজ্ঞান হওয়া? ক্রিস থমকে গেল, না, মানে না, কখনো না। পুষ্প ধীরে ধীরে বলে, আপু খুব কাজ করে, ঠিকমতো খাওয়া দাওয়া করে না। ডাক্তার মাথা নাড়লেন, তারপর হালকা হেসে বললেন, কংগ্রাচুলেশন মিস্টার খান, আপনার স্ত্রী আবারও মা হতে চলেছেন। ক্রিস যেন নিজের কানকে বিশ্বাস করতে পারল না। চোখ বড় বড় করে ডাক্তারকে আবার জিজ্ঞেস করল, সত্যি বলছেন? আর একবার বলুন প্লিজ। ডাক্তার আবার হাসলেন, হ্যাঁ, একদম সত্যি। এই কথাটা শুনে ক্রিস হঠাৎ আনন্দে চেঁচিয়ে উঠল, বাটারফ্লাই, তুমি শুনেছ আমাদের নতুন বেবি আসবে? ক্রিসের চিৎকারে রুহির কানে শব্দ গেল। সে ধীরে ধীরে চোখ খুলে দুর্বল গলায় বলে, কি হয়েছে, এত চেঁচাচেঁচি কেন করছেন? ক্রিস আর নিজেকে ধরে রাখতে পারল না। সে আনন্দে পাগল হয়ে রুহিকে বিছানা থেকে কোলে তুলে ঘোরাতে শুরু করলো, আমরা আবারও বাবা মা হতে যাচ্ছি। পুষ্প হেসে বলে, কংগ্রাচুলেশন রুহি আপু, তোমার নতুন বেবি আসতে চলেছে। এতক্ষণে মুস্কান ধীরে ধীরে সবটা বুঝতে পারল। সে বড় বড় চোখে তাকিয়ে উত্তেজিত গলায় বলল, সত্যি বলছো পুষ্প চাচি, আমার ভাই আসতে? আয়ান হেসে মাথা নাড়ল, হ্যাঁ গো মুসু, তোমার ভাই খুব তাড়াতাড়ি আসবে। রুহি সবার কথা শুনে একদম হতবাক। সে ধীরে ধীরে ক্রিসের দিকে তাকালো। ক্রিস চুপ করে তাকিয়ে আছে তার দিকে, চোখে পানি আর মুখ ভরা হাসি। ডাক্তার উঠে দাঁড়িয়ে বললেন, ঠিক আছে মিস্টার খান, মিষ্টি নিয়ে চেক আপ করাতে আসবেন, আমি এখন যাই। এই বলে তিনি নার্সকে সঙ্গে নিয়ে বেরিয়ে গেলেন। পুষ্প মুস্কানকে কোলে তুলে বলল, চলো আমরা মিষ্টি আনতে যাই। বলতে বলতে আয়নের দিকে ইশারা করলো। ইশারাটা বুঝে আয়ন হেসে ক্রিসের কাঁধে হাত রেখে বলল, কংগ্রাচুলেশন ব্রো, আমরা মিষ্টি আনতে যাচ্ছি, ততক্ষণে তুই একটু রোমান্স চালিয়ে যেতে পারিস। ঘরে তখন শুধু হাসি, আনন্দ আর ভালোবাসার আবহ। রুহি আর ক্রিস একে অপরের দিকে তাকিয়ে আছে। নতুন জীবনের খবরটা তাদের দুজনেরই নিঃশব্দে কাঁপিয়ে দিয়েছে। ক্রিস রুহিকে কোলে নিয়েই ধীরে ধীরে কাছে টেনে নিল। রুহির নিঃশ্বাসে এখনও দুর্বলতা, চোখে বিস্ময় আর লাজের ছায়া। ক্রিস বুকের ধকধকানি রুহি স্পষ্ট অনুভব করতে পারছে। ক্রিস খুব আস্তে রুহির কপালে কপাল ঠেকিয়ে ফিসফিস করে বলল, তুমি জানো আজ আমি কতটা খুশি? রুহি লজ্জায় চোখ নামিয়ে বলল, কি করছেন, দরজা খোলা আছে। ক্রিস হালকা হেসে তার কপালে চুমু এঁকে দিল।
Krish, I want a kiss right now. Ruhi কিছু বলার আগে ক্রিশ ধীরে ধীরে এগিয়ে এলো। কোনো তাড়াহুড়া নেই, কোনো জোর নেই, শুধু ভালোবাসা। তার ঠোঁট ছুঁয়ে গেল রুহির ঠোঁটে, একটুখানি নরম, একটুখানি কাঁপা চুমো। রুহির চোখ বন্ধ হয়ে এলো। সেই চুমুতে ছিল ভয় কাটিয়ে ওঠার সাহস, ছিল নতুন জীবনের আনন্দ, ছিল নিঃশব্দ প্রতিশ্রুতি। ক্রিশ কপাল ঠেকিয়ে ফিসফিস করে বলে, Butterfly, mad for you. Ruhi ধীরে হেসে তার কাঁধে মাথা রাখল, Mad for you too. ঘরের ভেতর তখন শব্দ নেই, শুধু দুজনের নিঃশ্বাস আর নতুন জীবনের নীরব সুখ। রাত একটার সময় পুরো শহর নিস্তব্ধ, চারপাশে শুধু গভীর ঘুমের নিঃশ্বাস। ঘরের ভেতর মৃদু অন্ধকারে পুষ্প হঠাৎ চোখ খুলে উঠে বসে। পাশে তাকিয়ে দেখে আয়ান গভীর ঘুমে আছে। তার বুক ধীরে ধীরে ওঠানামা করছে, চুল এলোমেলো, মুখে অদ্ভুত এক শান্তি। পুষ্প অজান্তেই হাত বাড়িয়ে দেয়, খুব যত্ন করে আয়ানের চুলগুলো আরও এলোমেলো করে দেয়। মুখে এক চিলতে হাসি, ফিসফিস করে বলে, আজ রুহি আপুর কথা শুনে আপনি কতটা খুশি হয়েছেন। আপনি কি চান না আমাদেরও একটা বেবি হোক? একটু থেমে সে আবার বলে, সামনের মাসেই তো আমরা নিজের বাড়িতে চলে যাব, তখন তো আমি একা হয়ে যাব। আপনি কি আমাকে একটা বেবি দিতে পারেন না? কথাগুলো বলে পুষ্প একটা গভীর নিঃশ্বাস ফেলে। এই কথাগুলো সে কখনো আয়নের সামনে বলতে পারতো না, লজ্জায় লাল গাল হয়ে যেত। কিন্তু মানুষটা ঘুমাচ্ছে ভেবেই আজ সব বলে ফেলেছে। পুষ্প মুখ ফুলিয়ে ধীরে ধীরে বিছানা থেকে নামতে যাবে, ঠিক তখনই আয়ন হঠাৎ তার হাতটা টেনে ধরে। পুষ্প চমকে উঠে তাকায়। আয়ন চোখ খুলে শান্ত কিন্তু গভীর গলায় বলে, বাচ্চা আনা মুখের কথা নয় সুন্দরী, আর তার জন্য অনেক কষ্ট সহ্য করতে হয়। তুমি কি পারবে সেই কষ্ট সহ্য করতে? আয়নের কথা শুনে পুষ্প লজ্জায় লাল হয়ে যায়। তাড়াহুড়ো করে নিজেকে সারাতে সারাতে বলে, হায় আল্লাহ, আপনি জেগেছিলেন, আমি তো ভাবলাম। কথা শেষ করার আগেই আয়ন হঠাৎ টেনে পুষ্পকে বিছানায় ফেলে দেয়। পুষ্প কিছু বলার সুযোগও পায় না। আয়ন ঝুঁকে এসে আলতো করে তার ঠোঁটে ঠোঁট ছুঁয়ে দেয়। একটা ছোট নরম অপ্রত্যাশিত চুমু। পুষ্পের চোখ বড় হয়ে যায়, নিঃশ্বাস থেমে আসে। আয়ন কপাল ঠেকিয়ে নিচু গলায় বলে, এই কথাগুলো আর কখনো ঘুমের মধ্যে লুকিয়ে বলবে না, আমার চোখে চোখ রেখে বলবে। পুষ্প কিছু বলতে পারে না, শুধু লাজে মুখ লুকিয়ে আয়নের বুকে মাথা রাখে। আয়ন নিচু গলায় বলে, প্রক্রিয়াটা শুরু করি। পুষ্প চোখ বন্ধ করে ধীরে মাথা নাড়ে। এই ছোট্ট সম্মতিটুকুর জন্যই যেন আয়ন এতক্ষণ অপেক্ষা করছিল। সে আবার পুষ্পের ঠোঁটে ঠোঁট মেলায়। এবার আর শুধু ছোঁয়া নয়, ভালোবাসার তীব্রতায় সেই মুহূর্তটাকে গভীর করে তোলে। পুষ্প দুহাতে আয়নের গলা জড়িয়ে ধরে। আয়নের স্পর্শে পুষ্পের শরীরটা কেঁপে ওঠে। অনুভূতিগুলো অজান্তেই তাকে অস্থির করে তোলে। আয়ন আরও কাছে টেনে নেয় যত্নে, ভালোবাসায়। পুষ্পের চোখে পানি জমে ওঠে। সে হাঁপাতে হাঁপাতে আয়নকে আঁকড়ে ধরে, যেন এই ভরসাটুকু হারিয়ে না যায়। আয়ন ধৈর্য নিয়ে ভালোবাসার শেষ সীমায় পৌঁছে তাকে নিজের করে নেয়। কোনো তাড়া নেই, শুধু যত্ন, ভালোবাসার গভীর আবেগ। দুজনেই ভেসে যায় ভালোবাসার সাগরে, যেখানে কোনো বাধা নেই, কোনো ভয় নেই, শুধু দুজন মানুষের নিঃশব্দ প্রতিশ্রুতি।
সেই নিঃশব্দ রাতে ভালোবাসার ভরসার বাঁধনে তারা বুঝে নিয়েছিল একসাথে থাকাই তাদের সবচেয়ে বড় শক্তি। ভবিষ্যৎ আর অজানা পথে তাদের ভয় লাগছিল না, কারণ তারা জানত এই ভালোবাসাই তাদের চিরন্তন ঠিকানা। ভালোবাসা তখনই পূর্ণতা পায় যখন দুটি মানুষ একে অপরের অসম্পূর্ণতাকে আপন করে নেয়। একসাথে হাঁটার প্রতিশ্রুতিতেই সেই ভালোবাসা সম্পূর্ণ হয়ে ওঠে। সমাপ্ত।